হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি চাউমিনের একটি রেসিপি। এর জন্য আমি যা যা নিয়েছি উপকরণ দেখো। আর চাউমিনটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, সেটাই কেমন করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, একদম দোকানের মতো। তো আমি একটা আলু নিয়েছি আর তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে কিন্তু আলু কুচিটা আমি দিয়ে দিয়েছি। আর এর সাথে একটু নাড়াচাড়া করে এবারে দেব বরবটি। বরবটিটা কিন্তু আমি একটু ডিজাইন করে কেটে নিয়েছি, মানে বিনস আমি দিচ্ছি না। যাই হোক, বরবটিটা দিয়ে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো গাজরটা। গাজর দেওয়াটা দেখানো হলো না। এবারে আমি সাথে সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, একটু বড় বড় করে কেটে নিয়েছি পেঁয়াজ। তারপরে দিলাম ডিজাইন করে রাখা একটু কাঁচা লঙ্কা। এবার আমি আলতো হাতে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এটা খুব বেশি একদম সিদ্ধ হতে হবে তা নয়। তো এর সাথে আরও একটা জিনিস দিয়েছি, সেটা হলো একটুখানি ফুলকপি, একটু ফ্লেভার আসবে। তো আমি এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। না আলতো হাতেই নাড়াচাড়া করছি একদম স্লোভাবে। আর সাথে দিলাম একটুখানি নুন পরিমাণ মতো, যতটা মানে সবজিতে লাগবে ঠিক ততটা। আর কালারটা তো জানোই, গাজরের সাথে সবুজ জিনিস পড়লে তো ভীষণ ভালো হয়। আর সেই তা হয়ে ভাজাটা হয়ে গেলে আমি সেই কড়াতে দিয়ে দিলাম ছখানা ডিম। ডিমটা এত সুন্দর করে ফুটছে, মনে হয় যেন হাওয়ার সাথে দুলছে। যাই হোক, ডিমটা এবার আমি ভুজিয়া করে নেব। একটু নুন দিয়ে দিলাম, এবার নাড়াচাড়া করে আমি ভুজিয়া তৈরি করে নেব। আর তোমাদের সম্বন্ধে বলছি এটাই যে যদি আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার করো। তো ভুজিয়াটা ফাইনালি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিয়েছি। তুলে সবজির মধ্যেই আমি ভুজিয়াটা মিলিয়ে দিলাম। এবারে কড়ার মধ্যে আবার আমি অর্ধেকটা ডিম আর ওই সবজির মিশ্রণটা আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। এর সাথে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিলাম সয়া সস। এবারে দেবো আমি গ্রিন চিলি সস দিয়ে বাকি আর থাকলো তোমার টমেটো সস। এই সস কটা দিয়ে বেশ আমি একটু নাড়াচাড়া করে তারপর আমি চাউমিনটা দেব। আর চাউমিনটা কিন্তু আমি আগে থেকেই একটু সাদা তেল আর একটু নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি, মানে জল ঝরিয়ে রেখে দিয়েছি।
তবে এটা মশলাটা মানে সমস্ত সস আমি এই সবজিটার মধ্যে মিলিয়ে এবার আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি। এই ধরনের খাবার তো বাচ্চা থেকে বয়স্ক সবারই মোটামুটি ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি একটা চিমটে দিয়ে চেষ্টা করেছি উল্টে পাল্টে দেওয়ার, তা হচ্ছিল না। এবার আমি খুন্তি নিয়েছি আর একটা চিমটা নিয়েছি, নিয়ে দু হাত থেকেই ধরে ধরে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এটা একদম কিন্তু দোকানের মতো। আর সস সবজির সাথে সব কিছু যখন মেশানো হয়ে গেছে, একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, তো সেটা দেখানো হয়নি। ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে একদম চাউমিন রেডি। আর আমি কিন্তু খেতেও নিয়েছি বড় এক প্লেট, তো সেখান থেকে আমি একটুখানি খেয়ে দেখাবো। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কারো ভালো লাগলে আমাকে লাইক করো আর পাশে থেকো। সবাই ভালো থেকো, বাই।